হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ সারাদিন কি কি করলাম তা সব কিছুই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সকাল সকাল আমার আর আরাশের নাস্তা রেডি করে নিচ্ছি। আপনাদের ভাইয়া সকালে নাস্তা করে অলরেডি অফিসের জন্য বের হয়ে গিয়েছে। সকালে নাস্তার জন্য আমি আজকে কিছু ফ্রোজেন পরোটা ভাজি করে নিচ্ছি। আমি বেশি করে রুটি বা পরোটা বানিয়ে ফ্রিজে রেখে দেই, যেন প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এগুলো বানানোর ঝামেলা না থাকে। আমি মোটামুটি এক সপ্তাহ রুটি বা পরোটা বানিয়ে এভাবে ফ্রিজে রেখে দেই। আমি এখন একটা ডিম পোস্ট করে নিচ্ছি আরাশ সোনার জন্য। ডিমটা উঠিয়ে নিয়ে আমি লাস্ট পরোটাটা এই তেলেই ভেজে নিচ্ছি। আমাদের মা ছেলের সকালের নাস্তা একবারেই রেডি হয়ে গিয়েছে। আমি পরোটার সাথে এখানে একটা মিক্সড সবজি খাবো। আমি সবজিটা এক মিনিটের জন্য ওভেনে দিয়ে নিচ্ছি। সবজি আমি রাতেই রান্না করে রেখেছিলাম, এখন জাস্ট গরম করেই নাস্তা করে নিব। সকালে নাস্তা করার পর মেহেরিশকে গোসল করানোর সময় হয়ে গিয়েছিল। আমি মেহেরিশকে গোসল করিয়ে ঘুম পড়িয়ে দিয়েছিলাম। আজকে একটু ফ্রি আছি, কারণ প্রচণ্ড গরমের কারণে আজকে আর আরাশকে নিয়ে স্কুলে যাইনি। যেদিন অনেক বেশি গরম পড়ে সেদিন আর ওকে নিয়ে স্কুলে যাই না। বাসাটা মোটামুটি এলোমেলো হয়ে আছে, তাই এখন আমি সব কিছু গুছিয়ে নিব। আমি ডাইনিং টেবিলে সাধারণত এত জিনিস রাখতে পছন্দ করি না, কিন্তু এখন বাধ্য হয়ে রাখতে হচ্ছে। আরাশের জন্য মূলত হাতের কাছে সব কিছু টেবিলে সাজিয়ে রাখি, কারণ আমি যখন মেহেরিশকে নিয়ে অনেক ব্যস্ত থাকি তখন ওর যদি কোনো খাবারের প্রয়োজন হয় ও যেন সহজেই এখান থেকে নিয়ে খেতে পারে, কারণ ও যেহেতু ছোট কিচেন থেকে এভাবে এনে খেতে পারে না, সেজন্য। তাই টেবিলে আমি সবসময় ও যে নাস্তাগুলো করে, কেক, ড্রাই কেক, পপকর্ন এই টাইপের খাবারগুলোই সাজিয়ে রাখি। আমার টেবিলটা মূলত গ্লাসের, কিন্তু আমি এখানে একটা মোটা কাপড় ইউজ করি, কারণ আরাসোনা মাঝে মাঝে টেবিলের উপর বসেই নাস্তা করে, আবার টেবিলের উপর উঠে মাঝে মাঝে ওর খাবারগুলো আনে। সেজন্য ও যাতে খুব কমফোর্টলি বসে খেতে পারে বা কোনো জিনিস আনতে পারে, সে কারণেই আমি মূলত মোটা কাপড়টা ইউজ করি। আসলে ঘর তো অনেক সময় অনেকভাবে সাজানো যাবে পরে, কিন্তু বাচ্চারা যেভাবে কমফোর্ট থাকে সেভাবেই ঘর সাজানো উচিত, কারণ বাচ্চারা যখন বড় হয়ে যাবে আপনি আপনার মতো করে ঘর সাজিয়ে রাখতে পারবেন, ইভেন ওরাও আপনাকে হেল্প করবে ঘর সাজাতে। তাই ছোটবেলায় বাসাটা ওদের কমফোর্ট জোন হিসেবেই রাখা উচিত। আমার ডাইনিং স্পেস গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে। আমার হেল্পিং হ্যান্ড মেয়েটা, ওর নাম হনুফা, ও এসে ঘর ঝাড়ু দিয়ে এখন থালা বাসনগুলো সব ধুয়ে নিচ্ছে। হনুফা ঘর মোছার আগে আমি সব ফার্নিচারগুলো একটু মুছে নিচ্ছি, কারণ ঘর মোছার পরে যদি এগুলো মোছা হয় ঘর আবার ধুলো ধুলো হয়ে যায়। এটা আমার ছেলের রিডিং টেবিল। এখানে আমি ওর কিছু খেলনা, কিছু বই দিয়ে সাজিয়ে দিয়েছি টেবিলটা। আরও আমার অনেক জিনিসই এখানে রাখা আছে। এই টেবিলটা আসলে মূলত আমার ভাইয়ের, কিন্তু এখন ও আর এখানে নেই, এ কারণে ওর আর প্রয়োজন হচ্ছে না। তাই আমার ভাই যখন আসে তখন সে পড়াশোনা করে, আর বর্তমানে টেবিল হচ্ছে আরাশের।
মামা ভাগ্নে টেবিল আর কি, যখন যার প্রয়োজন হয় তখন সে টেবিলে বসে পড়ে। আরাসোনার মামার অবর্তমানে এই টেবিলের মালিক এখন আরাসোনা। মোটামুটি সব কিছুই আমি সুন্দরভাবে মুছে নিচ্ছি যাতে ধুলো বালি একটু কম থাকে। আসলে ঢাকা শহরে অনেক বেশি ধুলা হয়, আমার বাসা মেন রোডের পাশে হওয়াতে আমার বাসায় একটু ধুলার পরিমাণটা আরও বেশি হয়। এখানে আমি বড় সব ফার্নিচারগুলো মোছার পরে ওয়ালমেটগুলো একটু মুছে নিচ্ছি, যেহেতু অনেক দিন বাসায় ছিলাম না, ঈদের একটা লম্বা ছুটি কাটিয়ে এসেছি খুলনাতে, সে কারণেই আমি আজকে সব কিছুই ক্লিন করে নিচ্ছি। আমি এখন প্রতিদিন এগুলো মুছতে না পারলেও সপ্তাহে দুই থেকে তিন দিন সময় বের করে এই মোছামুছির কাজগুলো করে থাকি। এখন অবশ্য অনেক বেশি ব্যস্ত থাকি, আরাশকে প্রতিদিন সময় মতো স্কুলে নিয়ে যাওয়া, স্কুল থেকে নিয়ে আসা, এদিকে মেহেরিশ ও ছোট, ওর একটা টেক কেয়ার আছে, ওর টাইমলি খাওয়ানো, গোসল করানো, ঘুম পড়ানো, সব কিছু নিয়ে বেশ ভালোই ব্যস্ত সময় পার করছি। আপনাদের ভাইয়া কালকে অফিস থেকে আসার সময় কচু শাক এনেছিল, হনুফা এখন সব কিছু কেটে দিচ্ছে। আসলে আমাদের বাজারটা আগের দিন রাতেই করে আনা হয়, অফিস থেকে যখন আপনার ভাইয়া আসে আমি আর সেভাবে বেরোতে পারি না, যে কারণে ওকেই করে নিয়ে আসতে হয়। আর এদিকে হনুফা কাঁচামরিচের বোটা ফেলে দিচ্ছে, এগুলো আমি এক বক্সে করে ফ্রিজে রেখে দিব, তাহলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। হনুফা সব কিছু গুছিয়ে দিয়ে এখন লাস্টে ঘরটা মুছে নিচ্ছে। আর এটা ছিল আমার বাসা গোছানোর একদম ফাইনাল লুক। মোটামুটি হনুফা মুছে দেওয়ার পরে আমিও সব মোছামুছি করার পরে এই যে ফাইনালি ঘরটা গুছিয়ে ফেললাম। অফ ক্যামেরায় আমি আর আরাশ গোসল করে নিয়েছি। আরাশ দুপুরে ভাত খেতে চাচ্ছিল না, নুডলস খেতে চাচ্ছিল, তাই আমিও একটু বেশি করে রান্না করে নিলাম। একা একা আমারও ভাত খেতে ইচ্ছে করছিল না, তাই ছেলে আর আমি মিলে নুডলস খেয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষে আরাশ মেহরিশ দুজনে ঘুমিয়ে পড়েছে দুপুরে, আর আমি ব্যালকনি থেকে কাপড়গুলো তুলে নিচ্ছি। হনুফা কাপড় ধুয়ে মেলে দিয়ে গিয়েছিল, সব কাপড় শুকিয়ে গিয়েছে। যে পরিমাণে গরম, আর আমার ব্যালকনিতেও সবসময় রোদ থাকে, যে কারণে কাপড় শুকাতে কোনো সমস্যা হয় না। আর এদিকে আমার নয়নতারা গাছটা মাশাআল্লাহ কি সুন্দর ফুল ফুটে আছে। আসলে অবহেলিত জিনিসগুলো যেন বেশি সুন্দর হয়, এই কথার কারণ আমি অন্য একদিন শেয়ার করব অন্য একটা ভিডিওতে। এদিকে আসরের একটু পরপর আরাসোনা ঘুম থেকে উঠে গিয়েছে, ও নাস্তা করছে আর খেলা করছে গাড়ি নিয়ে। সন্ধ্যা হয়ে গিয়েছে, তাই আপনাদের ভাইয়া একটু পরেই অফিস থেকে চলে আসবে, সেজন্য আমি ডাইনিংয়ে চলে এসেছি শরবত বানানোর জন্য। আসলে বাহিরে যে পরিমাণে গরম, আবার ট্রাফিক জ্যাম, সব কিছু পার করে আসতে আসতেই অবস্থা খারাপ হয়ে যায়। তাই আপনার ভাইয়া বাসায় ফেরার আগে আমি এভাবে প্রায় প্রতিদিনই এক এক জগ করে শরবত বানিয়ে রাখি। আপনাদের ভাইয়া বাসায় চলে এসেছে, সে আসার সময় আবার এখান থেকে কিছু আঙ্গুর আর কিছু ছবেদা নিয়ে এসেছে। আসলে আঙ্গুরটা আমাদের বাসার সবার অনেক পছন্দ, আরাসোনা তো আঙ্গুর বলতে পাগল, আমার আপনার ভাইয়ার সবারই অনেক পছন্দ। আর এখানে সবেদাগুলো কাঁচা কাঁচা, এখনো পাকেনি, সবগুলোই কাঁচা, কিছুদিনের ভিতরেই হয়তো পেকে যাবে। যাই হোক, আমার বাসায় আসলে ভাত তরকারির থেকে ফলের চাহিদা অনেক বেশি, আমরা অনেক ফল পছন্দ করি সবাই। আপনাদের ভাইয়া এখানে আতা এনেছিল কালকে, তার একটা আতা আছে এখানে, আর বাড়ি থেকে যে ছবেদা আনা হয়েছিল তার সবই শেষ হয়ে গিয়েছে, এই দুইটা ছবেদা আছে মাত্র, এই দুইটাও আজকে খেয়ে ফেলবো, একদম পেকে গিয়েছে। তো এখন আমরা সবাই মিলে নাস্তা করে নিব। এছাড়াও আপনাদের ভাইয়া আসার সময় অনেক বাজার করে এনেছে, মাছ, সবজি, আর সব থেকে আমার পছন্দের লাউ শাক এনেছে। আমার লাউ শাক, মিষ্টি কুমড়ো শাক আর চাল কুমড়া শাক, এই তিনটা শাক সব থেকে পছন্দের শাক। যাই হোক, শাকগুলো অনেক ফ্রেশ ছিল। আজ এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজে একটি ফলো দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।